গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। দেখলেন তো কেমন মেঘলা মেঘলা ওয়েদার বাইরে, আর এরই মধ্যে সকালের শুরু হয়ে গেল আমার ব্যস্ত দিনের রুটিন। এটা ওইদিকে আবার মাহি আমাকে ডাকছে, মাম্মা আমাকে একটু জল দিয়ে যাও। যেহেতু ওর টনসিলের প্রবলেম আছে, সারা বছর ওর উষ্ণ গরম জল খেতে হয়। তো ওকে আমি উষ্ণ গরম জলটা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মায়ের জন্য রেডি করলাম চিনি ছাড়া চা, একটা বিস্কিট সুগার ফ্রি, আর আমন্ড বাদাম আর মুড়ি। মাকে এবার মার ঘরে দিয়ে এসে আমি আমার রুমে চলে আসলাম। আমার রুমে এসে এই যে বাসি বিছানা তুলছি, আর তুলতে তুলতে ভাবছি যে বাকি কাজগুলো কখন করব, কোন টাইমে কোন কাজটা করলে আমার তাড়াতাড়ি হবে, সময়ও বাঁচবে। সেটা ভাবতে ভাবতে মাহি আবার চলে আসলো, হাতে আবার কি একটা নিয়ে আসলো, এসে আমাকে বলছে দেখো এটা কি। তো আমি বললাম কি এটা? আবার দেখে টেকে ওর হাতে একটা খেলনা ছিল, সেটা দেখতে দেখতে ও আবার ওই দরজার বাইরে দাঁড়িয়েও কথা বলছে যে কি করব কি করব, যতক্ষণ না যাব ততক্ষণও বলতেই থাকবে। তো আমি তাড়াতাড়ি ঘরের কাজগুলো করছি যাতে ওর সঙ্গে সময় কাটাতে পারি। তো আমি এটা এই যে ব্যাগের মধ্যে কী ছিল সেসব বের করে ঘর বাড়ি গুছিয়ে চলে আসলাম।
স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এই যে ঘুম থেকে উঠে ব্রাশ করছে। আমি যাই খাবারটা বানিয়ে নিই, ওকে খাবার দেবো।
মাহি যতক্ষণে ব্রাশ করছে তার মধ্যে আমিও স্নানের জলটা রেডি করে দিলাম। যেহেতু ও এখন একটু বড় হয়েছে, তো ও স্নানটা একা একা মোটামুটি করতে পারে। শনি রবিবার ওর ছুটি থাকে, সেই দিনগুলোতে আমি ওকেই স্নান করিয়ে দিই। আর জলও নিজে বানাতে পারে না, হয় কখনো বেশি গরম জল নিয়ে ফেলবে বা কখনো ঠান্ডা বেশি নিয়ে ফেলবে, এই করে। সেজন্য জলটা আমি ওকে বানিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রুটি রুটিগুলো সবার জন্য বানিয়ে নিলাম। রুটি বানাতে বানাতে মাহির পাপা ও মাহি আমার পাশে চলে আসলো, ওরা একটু গল্প গুজব করছিলো। তারপরে আমার রুটি বানানো হয়ে গেলে আমি এই যে মাহির পাপার জন্য মাহির জন্য খাবার প্লেটে সার্ভ করছি। মাহি মাহি ও মাহির পাপা একই প্লেটে খায়, মাহিকে ওর পাপা খাইয়ে দেয়। আমি ওই দিকে গেছি খাবার দিতে।
ठुमक ठुमक जब जाए तो पाए पटुआ छमछमा पाए लगो बजरे जमा चुनरी छनकरा चुनरी छनकरा चुनरी तेरी
এত দুষ্টু, স্কুলে যাওয়ার সময় মাহি ডান্স করছে। ফাইনালি মাহি রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে।
I am not still ready. আমার এখন জুতো পরা বাকি আছে।
হ্যাঁ, জুতোটা পরতে বাকি। এই যে মাহি এখন একা একা সব পারে।
আমি আগের একটা ভিডিওতে দেখেছেন যে আমার মা জুতো পরিয়ে দিচ্ছে, আর দেখো এখন আমি একা জুতো
আমি সেদিন কি বলেছিলাম যে ওর নাম কি মাহি আজকে পড়তে চাইছে বলে পড়িয়ে দিলাম,
পড়তে চাইছে না তাই পরিয়ে দিলাম।
পড়তে চাইছে না তাই পড়িয়ে দিলাম।
Bye bye. Bye bye. Bye Bag নিয়েছে বাবা?
Bye bye. পাপা ব্যাগ নিয়ে নিচে দাঁড়িয়েছে, যাও।
মাহি তো চলে গেল স্কুলে। আমি ভাবলাম এই সুযোগে বাড়ির বাকি কাজগুলো করে নিই। তো প্রথমেই ভাবলাম জামা কাপড়টা ধুয়ে দিই। জামা কাপড়টা যত তাড়াতাড়ি কাচাকুচি করে নেব আর ছাদে মেলতে পারবো তত তাড়াতাড়ি আমার জামা কাপড় শুকিয়ে যাবে, কারণ কখনো মেঘলা কখনো রোদ্দুর হচ্ছে। সেজন্য আমি আগে জামা কাপড়টা হাতে কাচা কেচে নিলাম, নিয়ে এবার এই ড্রাইতে দিয়ে টাইম সেট করে দিলাম। তো ভাবলাম এটা যতক্ষণ হচ্ছে আমি এই সুযোগে আরেকটা কাজ করে ফেলি। সঙ্গে সঙ্গে হাতে ঝাঁটাটা নিয়ে নিলাম আর এই যে ঘরটা ঝাড় দিচ্ছি। ঘর ঝাড় দিতে দিতে ঘর ঝাড় দিতে দিতে ওইদিকে মায়ের বাবা ফোন করে বললো একটা invitation আছে। আমি বললাম আজকে এত ব্যস্ত, তার মধ্যে আবার কি এমন invitation, আর একদিনেই আগে থেকে না। তো মায়ের বাবা বললো আজকে আমার একটা বন্ধুর বাড়ি পুজো আছে, তো যেতাম। আমি বললাম তো ঠিক আছে, পুজো যখন আর কি করা যাবে, যা যেতে হবে, ঠাকুরকেও একটু এই সুযোগে দর্শন দর্শন হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে যাবো, তা আমি এখন রাখি, তাড়াতাড়ি কাজগুলো করে নিই এই সুযোগে। বললো ঠিক আছে করে নাও। তো এই যে আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখুন দুটো গোলাপ ফুট ফুটেছে, তাই দেখাচ্ছি। ছাদে জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আর বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে মেঘলা দিনে। আর এই যে নদী না বাওর, কঙ্কনা নদী মনে হয়, কঙ্কনা বাওর বা নদী যাই বলে। আমি এবার ওখান থেকে এসে আর ক্লিপ নিতে পারিনি, এই যে বিকেলের ক্লিপ নিচ্ছি। ও ড্রয়িং করতে চলে এসছে। ঋষি তোর কি ড্রয়িং দিয়েছে দেখ আজকে। কই ঋষি?
আমাকে কোনো রং দেয়নি, কারণ আমার খাতা চেয়েছে।
ও বুঝলাম।
Adrija's Mirror.
এদিপায়ন তোর কি দিয়েছে দেখা।
আমার এখন পুরোটাই হয়নি,
ও এখনো কালার কমপ্লিট হয়নি।
যেটা হয়েছে সেটা।
এইবার আসবে আমাদের আবাহন, একটা ইউনিক নাম আবাহন।
আবাহন বাবা হন আমাদের বাবা।
হ্যাঁ,
এইটা, এই যে এইটা, তারপরে এইটা,
এটা আমার ছিলাম দাও।
এগুলো কি হোমওয়ার্ক?
তারপরে এইটা, না Class work.
ওরে বাবা। এইবার বিদ্যুতের কালার এখনো কমপ্লিট হয়নি।
আর এই আর এই যে আমার
মাই তোরটা দেখা, শুয়ে পড়ে পড়ে দেখাতে হবে। তোর কমপ্লিট হলো কি করে?
ও অনেক টাইম নিয়েছে তাই আমি
হুম।
এই যে ঋষি এতটাই ব্যস্ত চলে গেছে। এইটা সব থেকে বিশ্ববধ যদি থাকে এই।
চলে গেল ড্রয়িং করে, তারপর মা একটু রেস্ট নিল। আর আমি এই সুযোগে মায়ের জন্য খাবার দাবার বানিয়ে ফেললাম, কারণ মার কাশি হয়েছে, মা যাবে না, তো মা বাড়িতেই থাকবে। আমরা রেডি টেডি হয়ে এই যে চলে আসলাম প্রদীপদার দোকানে। আস্তে আস্তে প্রদীপদার ওয়াইফ একবার ফোনও করেছে যে তুমি কোথায়, আমি বললাম এই তো আমি আসছি। তো আমরা চলে এসেছি, যে এবার আমরা যাব একই সাথে সব পুজো বাড়িতে। ফাইনালি আমরা চলে এসেছি পুজো বাড়িতে। চারিদিকটা অন্ধকার, সেই জন্য কিছু দেখতে পাবেন না, একটু ভেতরে চলুন, লাইট জ্বলছে, সবই দেখতে পারবেন। এই যে আমরা চলে এসেছি, এত লোক ছিল, এই যে প্রচুর লোক বলেছিল তো। আর আমি আজকে এদের বাড়িতে প্রথমেই আসলাম। এইবার আমরা ঘরে ঢুকে গেছি, এই যে লোকজন যাওয়া আসা করছে। আর আমি তো প্রথম প্রথম ভিডিও করছি, ওই জন্য একটু লজ্জা লাগছিল, উল্টো পাল্টা ভিডিও হয়ে যাবে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এবার চলে আসলাম সব ভালো জায়গা। আর ঠাকুরকে কি সুন্দর লাগছে দেখুন, ওরা খুব সুন্দর করে সাজিয়েছিল। আর আজকে থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন, হঠাৎ করে ব্যস্ত দিনে invitation চলে আসলে যা ফেস করতে হয়, সারাদিনটা খুব তাড়াহুড়ো হয়ে গেছে আর খুব কষ্ট হয়েছে মাহির, যেহেতু ওর স্কুল ছিল, তারপর স্কুল থেকে এসে ড্রয়িং করে তাড়াহুড়োর মধ্যে এখানে চলে আসলাম আমরা। এই যে প্রদীপদা, প্রদীপদার ওয়াইফ। আর বাইরের দিকটা দেখুন কত ভিড় ছিল। তবে যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। সারাদিনটা কষ্ট গেলেও রাতে যখন পুজো বাড়িতে আসলাম তখন মনটা একেবারে ভালো হয়ে গেছিলো। হঠাৎ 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 করে এরকম invitation আসলে ভালোই লাগে। চলে আসলাম খেতে, আমাদের ঘরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। যাদের বাড়ি গেছিলাম মানে প্রতাপদা, প্রতাপদার এই যে ওয়াইফ মানে বৌদি খেতে দিচ্ছে আমাদেরকে, এই যে প্রসাদ দিচ্ছে। আর এই যে বুলটি খাইয়ে দিচ্ছে প্রদীপদাকে, প্রদীপদার ওয়াইফের নাম বুলটি। আমি ওকে ওর নাম ধরেই ডাকি, যেহেতু ও আমার থেকে মনে হয় ছোটোই হবে, এক দু বছরের বা সমবয়সী যাই হোক হবে। আর এই যে শম্ভুদা হাসির হাসির কথা বলে যাচ্ছিলো আর আমরা হেসেই যাচ্ছিলাম, মুখ আমাদের ব্যথা হয়ে গেল। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা চলে আসলাম বাড়ি।
তো আমরা বাড়ি চলে এসেছি, এবার আমরা ফ্রেশ হব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
Good night, thanks for watching.
Thanks for watching.